আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর সব সময় ভালো থাকেন, মহান রব্বুল আলামিনের কাছে সেই প্রত্যাশাই করি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে নতুন একটি জায়গায় হাজির হয়েছি আমরা। জায়গাটি হচ্ছে হলো শাহনগর। তো আমরা মূলত আমাদের পিছনেই সেই বাগানটি, যে বাগানের কথা এলাকার লোকজন বলছে যে এই বাগানটিতে আপনার হচ্ছে মানে সন্ধ্যার পরে এই বাগানটির পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাস্তা এবং এটা মাঠ, মাঠে অনেক গরু বাছুর আছে, মানুষ এখন আর কি ঘাস খাওয়ায়। তো এইখান দিয়ে সন্ধ্যার পর যাওয়ার সময় নাকি বিভিন্ন রকমের হয়রানির শিকার হচ্ছে, মানে যারা যাচ্ছে এইখান দিয়া বিভিন্নভাবে নাকি এই বাগান থেকে ভয়ভীতি দেখানো হচ্ছে, কখনো নাম ধরে ডাকে, কখনো আপনার হচ্ছিল বিভিন্ন রকমের রূপ নিয়ে, কখনো গরু, কখনো মহিষ বা
নাম ধরে ডাকে।
অর্থাৎ গাইবি আওয়াজের আভাস পাওয়া যায় আর কি।
গায়েবী আওয়াজের আভাস পাওয়া যায় এবং এলাকার লোকজন অতিষ্ঠ হয়ে গেছে কিছুদিন ধরে। তো মামা, এই সম্পর্কে কিছু বলো, মানে লোকজন কিরকম হয়রানির শিকার হচ্ছে?
আপনি যেটা বললেন আসলে আমরাও এরকমটাই একসাথে শুনলাম সবাই।
হুম হুম হুম
তো মামা যেটা বলে আসলো আসলে এরকম ঘটনাগুলো এখানে ঘটে থাকে। তো আজকে মূলত আমাদের সাথে আমাদের তান্ত্রিক নাই, এবং তান্ত্রিক না থাকার কারণে আজকে আমরাই আপাতত চারজন, আলিফ ভাইকে দিয়ে পাঁচজন আমরা চলে আসছি।
চলে আসছি
এবং সেই সাথে আমাদের কিছু রক্ষা কবচও দিয়েছেন আমাদের তান্ত্রিক ভাই, এবং সাথে আমাদের মানে যদি কারোর উপর কোনো আক্রমণ হয় বা কারোর শরীরে যদি প্যারানর্মাল কোনো কিছু ঘটে বা দেখা যায়, তাহলে সেক্ষেত্রেও আমাদের কিছু রক্ষা কবচ দিছে। তো সেই নিয়ে আমরা এখানে আসছি। তো আজকেও চলে আসলাম বরাবরের মতো নাইট সিকার বিডি টিমের আমাদের লোক। তো পরিচয় পর্ব সারি, এদিকে আছে হচ্ছে শামীম ভাই এবং মোখলেস মামা, আমি আছি সাদ হোসেন এবং আছে মামুন ভাই, আর সামনে আছে ক্যামেরায় আলিফ ভাই। তো সুপ্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি সেই জায়গাতে যাব এবং দেখবো যে আসলে সেখানে খারাপ কিছু আছে কিনা। তো মামা চলেন যাই।
অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ।
এটাই দিয়ে যাবো।
তবে মামা আমরা ওই সাইড দিয়ে যাই নাকি?
চলেন ওই সাইড দিয়ে যাই, যাওয়া ভালো হবে।
ওই সাইডটা দিয়েই যাই,
আলিফ ভাই আসেন।
ভাই, যাই হোক ভাই, আজকে কিন্তু তান্ত্রিক সাহেব নাই, সাবধানে থাকতে হবে আমাদের।
যেহেতু কাম নাই।
এই পাশ দিয়ে বোধ না, সাইড দিয়ে যাওয়া যাবে মনে হয়। এই পাশ দিয়ে। আলিফ ভাই দেখছেন মানে এই বাঁশঝাড়ের মাঝখান দিয়ে এইখান দিয়ে দেখছেন ইয়া কাটা, আপনার গর্ত কাটা দেখছেন,
ভাই।
মনে হচ্ছে ক্যানেলের মতো,
হুম হুম
ক্যানেলের মতো একটা সিস্টেম দেখছেন,
মানে হয়তো কোনো কাজ করার জন্য হয়তো লোকজন করছিল, কিন্তু এরকম সমস্যা হওয়ার কারণে এখন মনে হয় যে ফেলে রাখছে।
কাজ বন্ধ রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে নেই, খড়ি খাবার যেগুলো নেওয়ার কথা এগুলো কিন্তু
দেখেন এইখানে বাঁশঝাড়ের কি অবস্থা, দেখেই মনে হচ্ছে যে আসলে এই জায়গাটা একদম পরিত্যক্ত জায়গা, এরকম মানে মনে হচ্ছে।
হুম হুম
অথচ কিন্তু আশপাশ দিয়ে কিন্তু লোকালয়, ঠিক আছে। তবে এই ঝাড়টা ভয়ঙ্কর হওয়ার কারণে মানে কেউ আসে না, যার কারণে পরিত্যক্ত মনে হচ্ছে।
মোখলেস ভাই, একা একা কোনো জায়গায় যায় না, সবাই একসাথে থাকেন।
আর এটাও বলছিল যে এখানে নাকি কিছু লোক কাজকর্ম করার সময় নাকি বিভিন্ন হয়রানির শিকার হয়, তারা কিন্তু কাজ রেখে কিন্তু চলে যায়। তো এরকম দেখি এই জায়গাতে সেরকম কোনো ঘটনা আমরা পাই কিনা।
গাছ কাটা হয়েছে তাই না?
ও আচ্ছা আলিফ ভাই, এ দেখছেন, দেখেন এখানে মূলত তারা গাছ কাটতে আসছিল।
হুম হুম
দেখেন এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, এখানে একটা গাছ আছে, দেখেন পারে নাই, এখানে গাছটা কোনো রকম কেটে এখানে ফেলে রাখছে।
মানে কোনো কাজই সম্পূর্ণ করতে পারে নাই।
এটা বট গাছের মতো দেখা যাচ্ছে না,
দেখেন এখানে একটা গর্ত আছে, ঠিক আছে।
এটা কি গাছ ছিল?
বট গাছের মতো মনে হচ্ছে।
এটা সম্ভবত একটা
আচ্ছা মামা, এমনও কিছু কথা শুনছি কিন্তু যে গাছ কাটার কারণেও নাকি অনেক রকমের সমস্যা হয়।
এ ভাই, বট গাছ, এটা কিন্তু বট গাছ ভাই।
বট গাছ ছিল এটা একটা।
ও গাছের উপর উঠেন না, উঠেন না, উঠেন না।
গাছের উপর ওঠেন না।
আমি তো বুকের ভিতরে কাটছে
মামা গাছের উপরে উঠো না,
এটা
কিন্তু নিতে
এমনও হতে পারে যে গাছটা কাটার কারণেই হয়তো সমস্যা হচ্ছে,
ভাই ওই দেখেন গাছের গুঁড়িটা কিন্তু এখানেই পড়ে আছে, দেখেন
আরে ভাই দেখেন
এখানে ফেলে রাখছে সবাই,
এটা বট গাছ, স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখছেন?
কাটে রাখছে কিন্তু নিতে পারে না, বুঝলেন?
মানে নিতে পারে নাই,
নিতে পারে নাই। হ্যাঁ,
পাশে বন্ধ আছে এই জন্যই, বুঝলেন?
যাই হোক,
মানে এখানে যে কেউ আসতেই পারতেছে না ভয়ে, যার জন্য সব।
আমরা আসলে পিছন সাইড দিয়ে ওইদিকে একটু যাই দেখে আসি, চলেন যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আরে ভাই এদিকে থাকেন, এখানে থাকেন, এখানে থাকেন।
যান যান আস্তে আস্তে
আপনারা সাবধানে থাকবেন ক্যামেরাম্যান।
আলিফ ভাই একটা জিনিস দেখেন, ওইখানে কিন্তু মাটি মানে ক্যানেলের মতো, অবশ্যই কোনো কাজ করতে চাইছিল হয়তো এলাকার লোকজন, সেটাও পারে নাই।
ভাই। হুম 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 হুম
আবার ভিতরে গাছ কাটতে গেছিল, হয়তো কাটিয়ে ফেলে রাখছে কিন্তু নিতেও পারে নাই।
আলিফ ভাই, আলিফ ভাই, মামা
গাছটা তো মনে হলো কাটা অনেকদিন যাবত।
এখানে কিন্তু বেতঝাড় সবাই দেখে শুনে থাকবে, কারণ এখানকার কিন্তু বেতঝাড়ের কিন্তু কাটা কিন্তু খুবই মারাত্মক।
ক্যামেরা ভিতরে যাবো নাকি?
ওয়েট ওয়েট ওয়েট,
ভাই একটা শব্দ পাইছেন মোখলেস ভাই?
ঝাড়ের ভিতর থেকে আসতেছে মনে হয়।
একটা শব্দ পাইছেন কি?
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
সাবধানে সবাই সাবধানে।
ভিতর থেকে আওয়াজ আসতেছে মনে হয় ভাই।
হুম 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 হুম
তবে খুব জোরে না, মানে আস্তে আস্তে, মানে বোঝা যাচ্ছে না, সাপ সাপ কথা বলা।
কি বলেন শামীম ভাই?
ভাই ওই সাইডে কি যেন একটা নড়লো। আরে ভাই ওই সাইডে
কোথায় কোথায় কোথায়?
যান তো, যান তো, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান।
কি যেন একটা নড়লো, কি যেন একটা নড়লো।
চলেন চলেন যাই দেখি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই সাবধান, সাবধান, যান এগিয়ে যান ভাই। আল্লাহু আকবার।
কি কি নড়তেছে?
এখানে কি কি কি
আরে ভাই ওই সাইডটাতে একটু ধরেন, ওই সাইডটাতে কি একটা অবস্থা।
একদম কিন্তু খালি
কি অবস্থা ভাই দেখছেন?
এখানে কোথায় কিছু একটা নড়াচড়া করলো। হ্যাঁ, এটা কি গাছ?
আরে ভাই ওই সাইডটাতে, এই আরে ভাই,
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
এইখানে কি যেন দেখলাম ভাই,
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হারায় গেল। আল্লাহ,
আল্লাহু
আল্লাহু আল্লাহু আকবার। এই ভাই এই পাশে একটা শব্দ পাইছেন?
আওয়াজ, একটা ঝনঝনের একটা আওয়াজ পাইছেন,
হ্যাঁ, চারপাশ দিয়ে
আল্লাহু আকবার।
বললো উপর থেকে কিছু একটা পড়লো।
আসতেছে কিন্তু। আল্লাহ আল্লাহ,
ভাই এখানে যে আমরা আসছি অলরেডি কিন্তু বুঝে ফেলছে।
বুঝে ফেলছে যে আমরা এখানে ওইখানে একটা বোঝা যেহেতু আমাদের কাছে শোনেন, ওরা বুঝবে কি কারণে, যেহেতু সাধারণ মানুষ তো
আল্লাহু আকবার। ভাই সাবধান সাবধান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদত ভাই,
আসে,
হুম হুম,
এই সাইড কিছু তো একটা পড়লো।
রক্ষা কবচ যেহেতু আমাদের সাথে আছে, যার কারণে পারবে না, কিন্তু ওরা বুঝতে পারছে যে আমাদের এটা শত্রু, ঠিক আছে, এটা বুঝতে পেরেই কিন্তু আমাদের ভয়
বেশি একটা ক্ষতি করতে পারবে না, যাই হোক। হুম হুম,
সাহেব ভাই, এই সাইড থেকে কিসের জন্য একটা আওয়াজ আসলো বুঝলেন?
দেখাচ্ছে। ওইখানে একটা শব্দ হয়েছে, আর এইখানে কিছু একটা দেখা গেল, কিন্তু ক্যামেরা বন্দি করতে পারলাম না, তাকে
আচ্ছা যান দেখি, সামনে যান সামনে যান।
সাদত ভাই, ধীরে ধীরে।
দেখাতেই পারলাম না, মানে এই
আল্লাহু আকবার। এই ভাই আল্লাহু আকবার।
সাদত ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে মানে উৎসটা, মূল উৎস এইখানে মনে
বললাম না, এখানে একবার দেখা গেছে, বললাম না।
আল্লাহু আকবার। মোখলেস ভাই, এই এই মোখলেস ভাই, আল্লাহু আকবার।
দেখি
এ ভাই ভাই
এই ভিতরে নিয়ে যাচ্ছে, ভিতরে নিয়ে যাচ্ছে, এই
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভাই মোখলেস ভাই,
কি
টেনে নিয়ে যাচ্ছে, এই ভিতরে, এই ভিতরে, আল্লাহ আল্লাহ,
আল্লাহু আকবার। ভাই ভিতরে দেখেন তো কিছু আছে না?
ধরেন ধরেন, কি একটা অবস্থা।
এই ফোন ফোন নেন।
এই ভিতরের
আল্লাহু আকবার।
ধরেন না কিসের জন্য ফোনটা,
দিকে টেনে নিয়ে যাচ্ছে,
এই ভিতরে কিছুই নাই ভাই, ভিতরে যে পরিমাণে জঙ্গল, এখানে কি থাকবে
কি একটা অবস্থা ভাই। কি কি দেখছিলেন আপনি?
আল্লাহ আল্লাহ,
খালি ভাই ইনা থেকে জিজ্ঞাসা
ভাই?
মামা এখানে দাঁড়াতেই আমার মনে হচ্ছিল যে কে যেন আমার পা ধরে ভিতরে নিয়ে যাচ্ছিল।
করেন কি কি দেখছিলেন?
ভিতরে নিয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ বাঁচাইছে আপনাকে। দেখছেন দেখছেন,
ভাই এখানে যে আছে সাদত ভাই,
ভাইয়া কিন্তু ধরেন নার্ভাস ফিল করতেছে ভাই।
মামা প্রচন্ড শক্তি তার গায়ে,
আজকে তান্ত্রিক আসে নাই এজন্য মানে
হ্যাঁ মানে আপনাকে টেনে নিয়ে যাচ্ছিল।
আমাকে টেনে নিয়ে যাচ্ছে, মানে সরাসরি আমার দুই পা ধরেছে।
এই কিছু দেখা গেছে?
ভাই ধরে নার্ভাস ফিল করতেছে।
চুপ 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 চুপ, কম কথা বলেন, আমরা ভিতরে দেখার চেষ্টা করি আসলে কিছু আছে
ভাই এই সাইড দিয়ে এখনো কিন্তু একটা আওয়াজ হচ্ছে।
ভাই কিছুই দেখা যাচ্ছে না, যে পরিমাণে জঙ্গল, এ জায়গায় কি থাকবে বলেন?
দেখা যায় কি, এই কিছুই দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। মানে এই ভিতরে, এই বেতের ভিতরে মামাকে টেনে নিয়ে যেতে লাগছিল, দেখছেন?
কি একটা অবস্থা।
এ পাশ দিয়ে কই কিছুই নাই ভাই।
আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি একটা অবস্থা
এই ভাই ওই দেখেন, ওই দেখেন, এই পাশে আবার দেখছেন, এই পাশে আবার শুরু হয়ে গেছে, দেখছেন?
ভাই।
আল্লাহ আল্লাহ,
ধরেন না কেন ভাই, একটু ভয় পাইছে।
আল্লাহু আকবার। ভাই সবাই একসাথে থাকেন তো, আলাদা হয় না, আলাদা হয় না।
তবে মামা এখানে শক্তিশালী কিছু আছে মামা।
এইটুকের মধ্যে কিন্তু বাড়াবাড়ি হচ্ছে শামীম ভাই। হ্যাঁ,
আল্লাহু আকবার।
এইটুকের মধ্যেই কিন্তু হচ্ছে সাদত ভাই। হ্যাঁ,
আচ্ছা এই পাশে কিন্তু আরো জঙ্গল আছে, এই পাশে কিন্তু আরো জঙ্গল
এইটা
মামা আমার মনে হচ্ছিল যে মনে হয় আমার পায়ে মনে হয় কাটা বিঁধে ছিল, মানে
আছে, বুঝছেন?
আল্লাহ।
মানে হাতে হাতে মাতে মনে হয় যে আঙ্গুল বড় বড় এরকম মনে হয় সুর মতো।
আল্লাহু আকবার। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
ওই ভাই সাথে একটু ধরেন তো।
একটা জিনিস ভাই, আলিফ ভাই, একটা জিনিস চিন্তা করে দেখেন, আমাদের কাছে কিন্তু রক্ষা কবচ আছে, তারপরেও আমাদের মানে অলরেডি মুখলেস মামাকে ভিতরে টেনে নিয়ে যেতে লাগছিল, স্বয়ং টেনে নিয়ে যেতে লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি আক্রমণ শুরু হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে বোঝেন যে এরা কিন্তু খুবই শক্তিশালী, যেখানে কিন্তু আমাদের রক্ষক কবচ কিন্তু যথেষ্ট না, কি বলেন?
শামীম ভাই রে কই?
কি ব্যাপার?
শামীম
আচ্ছা আপনি এখানে কি যেন করতে লাগলেন? আমি বাইরের কাছ থেকে কিছু কথা শুনতেছি, এর মাঝখানে দুইজন কোথায় গেল?
কোথায় গেল? কই কই?
আল্লাহু আকবার। এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আল্লাহু আকবার, এদিকে আসেন মোখলেস ভাই, এদিকে আসেন। আল্লাহু আকবার। ওই যে কি না, আল্লাহু আকবার। এই মামুন ভাই এনে পড়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মামুন মামুন মামুন
এই শামীম কই? শামীম ওই দিক থেকে কিন্তু একটা আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার। এখানে মামুন ভাই পড়ে কেন?
মামা তান্ত্রিক সাহেবের সেই কই পানি পানি পড়া
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
ওই যে আমার ভাইয়ের ব্যাগের মধ্যে আছে, ভাইয়ের ব্যাগের।
হ্যাঁ
ভাই কই? আল্লাহু আকবার। হ্যাঁ ব্যাগটা থেকে নেন, বাইর করে নেন।
মামুন মামুন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
মামা দেখো ভিতরেই কিন্তু ঢুকতে দিচ্ছে না।
এই ভাই দেখছেন ওই ওই পাশ থেকে একটা সাউন্ড আসতেছে।
মামুন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মামুন মামুন
ব্যাগের মধ্যে রাখি।
হ্যাঁ ব্যাগের মধ্যে রাখেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফেলাই দিছে ভাই।
তার মানে খালি টান ভাই।
এই ভাই ওই পাশ থেকে একটা সাউন্ড আসতেছে।
ওই দিকে আওয়াজ আসছে ভাই।
শামীম, শামীম কই? শামীম, শামীম, এ শামীম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
এই দিক থেকে টেনে এনে আমাকে ওই
মামা
হ্যাঁ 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 কোন কি আমরা এখানে?
ফেলাই দিছে ভাই।
এই ভাই ভাই ভাই
আল্লাহ বাঁচাইছে ভাই, আপনারা চলে
মামা কিসের জন্য কান্নার
ভাই।
আসছেন সময় মতো ভাই।
আওয়াজ আসছে শামীম ভাই?
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখি দেখি, এই দেখছেন দেখছেন।
মামা
আল্লাহু আকবার। এই ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই ভাই দেখছেন কি পরিমাণে।
মামা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। মামা মামা এই পাশ দিয়ে ঢোকা যাবে না
ভাই কিছুই তো দেখা যাচ্ছে না এই পাশ দিয়ে। এখান থেকে ভাই, এখান থেকে ঢোকা যাবে না ভাই।
মামা।
না না ঢোকা যাবে না ভাই, এখান দিয়ে প্রচন্ড কাটা, এখান দিয়ে
মামা এখানে কিন্তু বেতের হচ্ছিল কাটা ঢুকতে পারে।
ভাই কাটা আছে, কাটা কাটা, এখান দিয়ে ঢোকা যাবে না ভাই। পিছনে আসেন, পিছনে। আল্লাহু আকবার ভাই,
মামা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কি এগুলো কি পড়তেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি?
পাতিল।
এই ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঘরের ভিতর থেকে পাতিল কোথা থেকে?
এই ভাই, ভাই, ভাই,
আল্লাহু আকবার,
এখন এখন ভাই আমাদের কি করা উচিত ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শামীম কই? শামীমকে খুঁজতে হবে ভাই।
শামীম
শামীম কই?
হ্যাঁ
শামীম
ভাই এই পাশ দেখো তো মামা।
চলেন তো। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শামীম ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শামীম, শামীম দেখেন।
শামীম,
আল্লাহু আকবার। দেখেন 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 ভাই, দেখেন শামীম কই দেখেন।
আল্লাহ
ইয়ে ওই ওখানে কিডা, ওখানে কিডা?
মামা কি দেখা যাচ্ছে? শামীম, এই শামীম ভাই তো কোথায় এখানে?
এই আল্লাহু আকবার।
শামীম ভাই, আল্লাহু আকবার।
এই শামীম এখানে কেন? এই শামীম, এই শামীম, শামীম,
শামীম ভাই
কি দেখাচ্ছে?
আল্লাহু আকবার।
ও কাছে কি দেখাচ্ছে? মামা
এ ভাই, ভাই,
মামা নিশ্চিত মানে এই গাছ কাটা নিয়ে হয়তো কোনো সমস্যা হচ্ছে মামা।
শামীম,
আল্লাহু আকবার,
কি ওখানে কি দেখাচ্ছে?
আল্লাহু আকবার। এই পানির বোতলটা কই?
কিছুই দেখা যাচ্ছে।
পানির বোতল ও ব্যাগে রাখছেন, ব্যাগে রাখছেন।
পানির বোতলটা কই? পানির বোতলটা কই? শামীম ভাই সুস্থ করো, তারপরে শোনা যাবে নি।
এই আল্লাহু আকবার ভাই, এ ওখানে আল্লাহু আকবার ভাই, ধরুন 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 ভাই, এই যে পানির বোতলটা নিয়ে আসছি।
মামুন কি ওখানে কি কোনো কিছু তো দেখা যাচ্ছে না।
আল্লাহু আকবার।
মামুন
ভাই, ভাই,
মামুন, মামুন ওঠো
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
মামুন,
আল্লাহ,
এই পানি বোতল নেন, পানি বোতল নেন ভাই, পানি বোতল নেন।
পানির বোতল।
আল্লাহু আকবার।
আল্লাহ, এ কি কি হচ্ছে,
ভাই ভাই এখানে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
কি হচ্ছে আমাদের সঙ্গে? আল্লাহু আকবার। মামুন,
পানি ছিটাইছেন, কি ব্যাপার, ওঠে না কেন ভাই, ওঠে না কেন ভাই?
মামুন,
আল্লাহ,
তোলেন আগে, আগে একে তোলেন, তারপরে সামনে। আল্লাহু আকবার।
মামুন, আল্লাহু আকবার।
এ ভাই ওই দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মামুন কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে, কি ওদের কি আকবার।
কি আছে? পানি ছিটা দেন, পানি দেন।
পানি মামা, পানি দাও, পানি দাও।
আল্লাহু আকবার।
ভিতরে দেখো এমনি চলে যাচ্ছে মামা। মামুন, মামুন
এই
ওঠ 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 ওঠ
কি হয়েছে?
আস্তে
ওঠ মামুন, ওঠ তুই তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ
ভাই, ভাই ওঠেন, ওঠেন ভাই, ওঠেন ভাই, ওঠেন।
আল্লাহ, ভাই, এই শামীম ভাই, এই
এ শামীম কই? শামীম কই?
শামীম ভাই,
শামীম, এই তোমার কি হয়েছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শামীম, শামীম,
হ্যাঁ
শামীম তোলেন, তোলেন, তোলেন ভাই, তোলেন।
আল্লাহ, ভাই, ও ওর যদি কিছু হয় ভাই, ভাই কি জবাব দেবো ভাই?
ওকে একটু পানি ছিটায় দেন তো, পানি ছিটায় দেন, পানি ছিটায় দেন,
পানি, পানি, পরা পানি দাও।
আল্লাহ,
পানি দেন। এই ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পানি কো, পানি কো।
পানি দেন, পানি দেন। হইছে, সুস্থ?
পানি খেয়ে যান।
আমার কাছে দেন ভাই,
হ্যাঁ শামীম ভাই, ভয় পাইছি, খুব ভয় পাইছি।
আল্লাহ,
আপনি এখানে আসছেন কে?
আমি জানি না কেউ টানে নিয়ে আসে ভাই,
এদিক নিয়ে আসেন, নিয়ে আসেন। আল্লাহু আকবার।
ভাই,
টানে নিয়ে আসছে।
কি জানো
ভাই নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
শামীম ভাই গলা করে ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিক যান, এদিক যান, এদিক যান,
আজকে আমি খুব ভয় পাইছি।
ভয়ঙ্কর জায়গা দেখছি। আল্লাহ, আল্লাহু আকবার,
বেরোন আগে, তারপরে বাদ বাকি কথা বলতেছি ভাই।
শামীম ভাই একসঙ্গে থাকতে থাকতে ভিতরে কিভাবে চলে আসলো? আমরা বিস্তারিত সব পরে যা শুনতেছি মামা।
আল্লাহ,
চলে আসেন ভাই।
আল্লাহু আকবার। আসলে ভাই দেখছেন, এই তান্ত্রিক সাহেব যদি আমাদের এই পানি পড়াটা না দিত,
আজকের মতো আপাতত
তাহলে আমাদের অবস্থা কি হতো তাহলে একটু চিন্তা করে দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহ। তাহলে মোখলেস ভাই, আমরা তো অনেকটা দূরে চলে আসলাম। যাই হোক
আল্লাহ, তোমরা কি দেখছিলে?
এখানে দেখতে পাবো ইয়া বড় দাড়ি,
ভাই,
আল্লাহ
আল্লাহ,
ইয়া বড় দাড়ি, ইয়া বড় মানুষ,
কি ভাই, আপনি সেটাকে দেখছিলেন?
ইয়া বড় মানুষ,
শামীম ভাই
আপনি কি দেখছেন এটাই?
মুখে দেখা যাচ্ছে না, শুধু জাস্ট দাড়িটাই ঝুলতেছে দাড়ি।
আল্লাহ, তাহলে আমি ফার্স্টেই বলছিলাম যে আমাদের রক্ষা কবচ যেখানে কাজ করতেছে না, তাহলে এটা খুবই ভয়ঙ্কর, খুবই
হ্যাঁ হ্যাঁ,
ভয়ঙ্কর জিনিস
ভয়ঙ্কর। ঠিক আছে, তা না হলে এইভাবে থাকা সত্ত্বেও সবার উপর আক্রমণ করলো অলরেডি।
ভাই বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না আলিফ ভাই,
মামা, একের পর এক আক্রমণ।
আল্লাহ,
এত বড় আমি জীবনেও কোনোদিন দেখিনি।
আল্লাহ, ভাই,
আল্লাহ।
বিশাল বড়, মনে হচ্ছে বট গাছের চেয়ে বড়।
ভাই এরা কথা বলি।
আর একটা জিনিস বুঝতেছিলাম না মামা, সবাইকে কিন্তু ওই গাছের কাছে নিয়ে যেতে চাচ্ছিল।
ওই বট গাছের মধ্যে দাড়ি, বট গাছের মতোই
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই গাছটা নিয়ে মূল সমস্যা। ঠিক আছে, ওই গাছ কাটা নিয়েই হয়তো অখুশি ওরা।
বোধহয় গাছ কাটাতে বোধহয় বেশি রেগে গেছে।
ঠিক আছে,
মামা শামীম ভাইয়ের মুখ থেকে শোনো, সে কিভাবে ওই গাছের উপরে কি করতেছিল, কাটা গাছের উপরে।
কি হয়েছে ভাই, তোমার কি হয়েছে? কাটা গাছের উপরে তুমি কেন ছিলা এটা বলো ভাই।
আমি জানি না ভাই, মনে হলো কেউ আমাকে ধরে নিয়ে ওইখানে ফেলাই দিয়েছে।
আচ্ছা, ওকে এখন না জিজ্ঞাসা করাই ভালো আমার মনে
হ্যাঁ, কথা বলতেই পারছে না, দেখছেন মাথায় হাত দিয়ে রাখছে।
আমি তো দেখছি, ঠিক আছে।
তাহলে আলিফ ভাই, আমরা এখান
আচ্ছা শোনেন ভাই,
বড় একটা দাড়ি।
থেকে চলে যাই ভাই। অলরেডি যে ভয়ঙ্কর জায়গা আর যে ভয়াবহ ঘটনাগুলো আমাদের সাথে ঘটে যাচ্ছে, আমার মনে হয় থাকা ঠিক না, কারণ আমাদের ব্যাকআপ নাই।
হুম হুম,
আমরা রক্ষা কবচ মনে ভরসা করে আমরা এখানে আসছিলাম, কিন্তু ওইগুলোর কোনো কাজেই দেয় নাই।
কোনো কাজ হচ্ছে না।
হুম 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 হুম
তান্ত্রিক নেই, কবিরাজ নেই। তাই আমরা পরবর্তীতে যখন আসবো হয়তো আমরা তান্ত্রিক ভাই নিয়ে আসবো, না হলে আমরা কবিরাজ ভাই নিয়ে আসবো, কারণ এখানে আমাদের সাধারণ লোকের ক্ষমতা নাই ওদের মোকাবেলা করা, কি বলেন মামা?
হুম হুম
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাই আমাদের উচিত এখান থেকে চলে যাওয়া বেশি একটা ক্ষতি হওয়ার আগেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানি না এর কি অবস্থা হবে, একে আবার নিয়ে যাব আমরা কবিরাজের কাছে অথবা তান্ত্রিকের কাছে নিয়ে একে একে দেখাবো, ঠিক আছে, আসলে কি হলো।
তান্ত্রিক সাহেব, হ্যাঁ, কবিরাজের কাছে। হুম হুম।
চলেন আমরা এখানে আর বেশি দেরি না করে চলে যাই, পরবর্তীতে আমরা আবার এখানে আসবো, কি বলেন আপনারা?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দর্শক, অবশ্যই আপনারা দ্বিতীয় পর্ব পাবেন, আর আমরা অবশ্যই আপনাদের দেখাবো যে এটাকে আমরা বিনাশ করতে পারি কিনা।
অবশ্যই আসবো, কারণ পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো
তো চলেন আমরা বেশি দেরি না করে চলেন চলে যাই।
অলরেডি খুবই ভয়ঙ্কর ঘটনা, চলেন চলেন, আমি তো খুব ভয় পেয়ে গেছি ভাই, চলেন।
চলেন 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 ভাই। দর্শক, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
অলস।